প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলির বিয়ে হয়েছিল, শিউলি সংসারও করেছিল বেশ কিছুদিন, কিন্তু হঠাৎ করে তার স্বামীর মধ্যে একটু পরিবর্তন দেখা যায়। তো পরে জানতে পারলো তার স্বামী পরকীয়া করে। তারপরও শিউলি মেনে নিয়েছিল, করুক, ছেলে মানুষ পরকীয়া করতেই পারে, প্রেম ভালোবাসা করতে পারে, খারাপ কিছু না। কিন্তু তার বেশ কিছুদিন পর জানতে পারে যে স্বামী তাকে বিয়ে করেছে এবং সংসারও করছে লুকিয়ে। তো কি করবে, সব কষ্ট সহ্য করে মুখ বুজে থাকতে চেয়েছিল, কারণ তার একটি সন্তান আছে। কিন্তু তারপরও তার স্বামী তাকে রাখেনি, ডিভোর্স দিয়ে দিয়েছে। এখন থাকে তার মার কাছে। তো বর্তমানে এসেছে বিয়ে শাদির জন্য। যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে, সে যেমনই হোক, যে বয়সের হোক, যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে করবে। যদি তার ঘরে বউ বাচ্চা থাকে তাতেও কোনো সমস্যা নেই, বিয়ে শাদী করতে রাজি আছে। তো বর্তমানে মার বাসায় থাকে, মা পরের বাসায় কাজ করে, যা পায় তা দিয়ে সংসার চলে। তো এখন চাচ্ছে সুন্দর একটা যদি মানব মানুষ পায় তাহলে তার আর কোনো কিছু চাওয়ার পাওয়ার নেই, তাকে নিয়ে সারাটা জীবন কাটিয়ে দিতে পারবে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।